এই যে একটা জোড়াতালি দিয়ে আপনারা এই রাষ্ট্রটা চালাবার চেষ্টা করছেন, এটার পরিণতি ভয়াবহ হবে। কারণ আপনারা ভুলে গেছেন যে আট তারিখ থেকে আমি বলে আসতেছি, এটাকে এখানে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। আপনাদেরকে কনস্টিটিউশনের কলা দেখাইছে, আইনের কলা দেখিয়েছে, সাংবিধানিক ধারাবাহিকতার কলা দেখিয়েছে, সো কল ডক্ট্রিনস অফ নেসেসিটির কলা দেখিয়েছে। এখন বলেন আমার ধমক খায়া, এখন কেউ বলে না ডক্ট্রিন অফ নেসেসিটির কথা। এটা সবই ভুয়া, গণ অভ্যুত্থান সবই কিন্তু উড়ে চলে যায়। কারণ জনগণ তখন প্রত্যক্ষভাবে হাজির থাকে, জনগণ যখন সরাসরি হাজির থাকে, এটাকে বলে গণতন্ত্র। জনগণ তার নির্বাচন লাগে না। নির্বাচন কি জন্য কেস? আপনার অভিপ্রায়টা ব্যক্ত করার জন্য আপনি নির্বাচন, কাকে আপনি প্রতিনিধি পাঠাবেন। আর গণ অভ্যুত্থানে কি হয়, জনগণ নিজে নিজে হাতে ক্ষমতা নিয়ে নিয়েছে, তার আর কোনো আইনের অধীনে যেতে হয় না। গণ অভ্যুত্থান মানে জনগণ যখন নিজের ক্ষমতা নিজের হাতে তুলে নিয়েছে, তার যখন আর কোনো প্রতিনিধিত্বের প্রয়োজন পড়ে না, এটাকে বলে গণ অভ্যুত্থান। দেখেন আপনারা কিন্তু পলিটিক্যাল টার্ম বুঝেন না। গণ অভ্যুত্থান একবার বলেন গণ অভ্যুত্থান, একবার বলেন বিপ্লব, অথচ অর্থ বুঝেন না। পলিটিক্যাল তো পলিটিক্যাল টার্ম এগুলো, এটা খুব গুরুত্বপূর্ণ ফিলোসফি, আমাকে দার্শনিক বলছে, গুরুত্বপূর্ণ ফিলোসফিক্যাল মিনিং আছে এটা, এটা লিগ্যাল মিনিং আছে। লিগ্যাল মিনিংটা কি? গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বৈধ, তার কোনো আইনের অধীনে যেতে হয় না। তার কোথাও গিয়েও কিচ্ছু বলতেন, জনগণের সামনে বলতে আজ থেকে আমি ক্ষমতা গ্রহণ করলাম তোমাদের পক্ষে, বাস শেষ। এরপর তার ফরমানের দ্বারা দেশ চালায়। ফরমানের দ্বারা কি করে দেশ চালাবে এটার ফর্মুলাও আমি লিখে দিয়েছিলাম তখন শুরুর দিকে, আট তারিখে আপনারা আমার বক্তব্য শুনেছেন। আমি বলছি তিনটা তিনটা খালি বক্তব্য লাগবে যে এখন থেকে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের এখানে উপদেশ সরকার আছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার আসবে, আমি সেই সরকার তিনটা নীতির ভিত্তিতে রাষ্ট্রটা পরিচালনা করবে। এক নম্বর হলো এই বিদ্যমান যে আইন আছে সে আইনের মতোই রাষ্ট্র চলবে, শুধু যদি আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে কোনো সংঘর্ষ তৈরি হয়, সাংঘর্ষিক হয়, তার মানে মানব মানব অধিকারটা আমরা সমুন্নত রাখতে চাই, যাতে যাতে কোনো ফ্যাসিস্ট কোনো ফ্যাসিস্ট আইন যেন আমাদের উপর আবার চেপে না বসে। এক নম্বর ব্যাপার। দুই নম্বর, রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না বা এমন কোনো নীতি প্রণয়ন করতে পারবে না যার দ্বারা ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা ক্ষুণ্ণ হয়। দুই নম্বর। এরপর নীতিটা কি? রাষ্ট্র এমন কোনো আইন কিংবা নীতি প্রণয়ন করতে পারে না যার দ্বারা প্রাণ, প্রকৃতি এবং সাংস্কৃতিক বৈচিত্র্য নষ্ট হয়। সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ধর্মীয় বৈচিত্র্য, সাংস্কৃতিক বৈচিত্র্য, এটা আমার কালচারের অংশ।